আপনারা যারা লাইভ দেখতেছেন, অর্থাৎ স্টার সেন্ডার যারা, এই স্টার সেন্ডার যারা লাইভ করতেছে তাদের লাইভে সবাই চলে যায়। তো সেখানে দেখা যাচ্ছে যে কারো লাইভে এক দুই ঘন্টা বসে থেকে একটা বা দুটো স্টার পান বা পাঁচটা স্টার পান। আবার কিছু লাইভ আছে যে লাইভে দেখা যাচ্ছে যে আপনি এক ঘন্টা ওয়াচিং করবেন, এক ঘন্টা কমেন্ট করতে থাকবেন, সেখানে কিছু না হলেও আপনার মোটামুটি পঞ্চাশ বা একশো স্টার পাবেন। তো সেই লাইভগুলো কোথায় পাবেন? আসলে দেখবেন যে যারা লাইভ করতেছে, স্টার দিচ্ছে, মানুষের কাছ থেকে কমেন্ট চেয়ে নিচ্ছে, তারা যখন স্টার দেওয়া বাদ দিবে, যখন এমনিতে লাইভ করবে, তাদের লাইভে কিন্তু দুই একজন লোক ছাড়া কেউ যাবে না। তার কারণ তারা স্টার যদি যখন দিবে তখন কিন্তু লোক যাবে, তাছাড়া কিন্তু লোক যাবে না। আমি দেখেছি যে যারা স্টার সেন্ডার, তারা যদি ভবিষ্যৎ বলে যে আজকে স্টারটা দিতে পারতেছি না বা দিব না, গতকালকে বা এক সপ্তাহ পরে দিব, আপনারা কমেন্ট করেন, তখন দেখা যাচ্ছে যে সেখানে কিন্তু লোক থাকে না বা অডিয়েন্স থাকে না। আসলে এই ফেসবুকে সবাই কিন্তু চাচ্ছে যে আমি ওপরে যাব, আমি কিভাবে ফলোয়ার অর্জন করব। তো তাদের উদ্দেশ্য করে যে বলবো সেটাই আমার বলার, যেটা হচ্ছে আপনাকে ভালো মানের কন্টেন্ট তৈরি করতে হবে, ভালো শিক্ষণীয় কন্টেন্ট তৈরি করতে হবে। যে কন্টেন্টটা তৈরি করলে মানুষকে, সমাজকে শিক্ষা দিবে, সেই কন্টেন্ট যখন তৈরি করে মানুষের কাছে তুলে ধরবেন, তখন দেখবেন যে অমন স্টার কিন্তু আপনার ঘরে চলে আসবে। আপনি ভালো মানের কন্টেন্ট যখন তৈরি করবেন তখন কিন্তু স্টার আপনার ঘরে ধর্ণা দিবে। তো আসলে তারপরেও স্টার সেন্ড দ্বারা যারা থাকে স্টার সেন্ডার, তাদেরকে সম্মান দিতে হবে। সম্মান বলতে গেলে তাদের ভিডিওতে লাইক কমেন্ট করে আসবেন, দেখবেন যদি সেই কন্টেন্ট ক্রিয়েটর ভালো ব্যক্তি হয় তাহলে আপনার ভিডিওতে এসে সে আপনাকে স্টার দিয়ে যাবে। তবে আপনার ভিডিও মানসম্মত হতে হবে, আপনার ভিডিও দেখার মতন হতে হবে, কোয়ালিটি ভালো হতে হবে, সর্বোপরি সর্বদিক দিয়ে সেখানে শিক্ষার কোনো বিষয় থাকতে হবে। আশা করি এই বিষয়টা আপনার মাঝে আপনাদের মাঝে বোঝাতে পেরেছি। যারা লাইভ করতেছেন সবাইকে লাইভ করতে হবে, তবে যারা স্টার সেন্ডার তাদের লাইভে যাইতে হবে, সেখানে কমেন্ট করতে হবে। অনেকেই কিন্তু কমেন্ট ব্লক খায়, অনেকে শেয়ার ব্লক খায়। আসলে এই যে বিষয়গুলো চলে আসছে, যে এটা যে কখন কি হইতে পারে, মানে কখন আপনাকে ব্লক দিতে পারে, কখন আপনাকে শেয়ার ব্লক দিতে পারে, এরকম বিষয়গুলো আসলে বলে কয়ে আসে না। আপনি সেখানে একশো দুইশো কমেন্ট করতেছেন, বিভিন্ন গ্রুপে শেয়ার করতেছেন, তো তারা বলতেছে আপনি দশটা গ্রুপে শেয়ার করে আসেন, আপনি হাইলাইট করেন। এইভাবে যখন বলে তখন আপনারা সেটা করতেছেন, তখন দেখা যাচ্ছে যে আপনাদের ভিডিওতে সমস্যা হয়, আপনাদের লাইভে সমস্যা হয়, আপনাদের ব্লক খাইতে হয় কমেন্টে, আপনাদের শেয়ারে ব্লক খাইতে হয়। তো এইসব বিষয়ে আপনি জাস্ট যার লাইভে যাবেন একটা দুটো শেয়ার করে সেখানে কমেন্ট করবেন, বিশ তিরিশটা কমেন্ট করবেন, এনাফ। আর সে যদি ভালো একজন ব্যক্তি হয়, স্টার সেন্ডার, সে যদি মনে করে যে আপনার এই কমেন্টে এই শেয়ারে যথেষ্ট হয়েছে, আপনাকে যথেষ্ট পরিমাণে সম্মান দেওয়া যাবে বা ভালোবাসা দেওয়া যাবে। আশা করি আপনাদের মাঝে বিষয়টি তুলে ধরতে পারলাম। আর আমার কথার মাঝে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন এবং আমার পাশে সর্বসময় থাকবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। কোনো কিছু বলার থাকলে, জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসবে। সালামু আলাইকুম।